Hello everyone, welcome back to my channel Bong girl Bini. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর দেখো এখন ভোরবেলা আছে, ঠিক আছে? এই যে বাড়ি থেকে বেরিয়ে পড়লাম ভিডিও শ্যুটের জন্য। দেখো রাস্তা পুরো ফাঁকা, যাওয়া যাক সেখানে। পুরো রাস্তা ফাঁকা, কেউ নেই এত সকাল সকাল।
গাইস দেখতে পাচ্ছ এটা কোচবিহারের পুরানা পোস্ট অফিস পাড়া, আর ওই যে আমার সামনে দেখা যাচ্ছে রাজবাড়ি। তো
গাইস দেখতে পাচ্ছ রাজবাড়ির সামনে চলে এসেছি আমাদের লোকেশনে। সকাল সকাল মুখ চোখের কি অবস্থা।
চলো এখন আমরা ভিডিও শুট করব। আর দেখো সকালের পরিবেশ, রাজবাড়িটাকে কত সুন্দর লাগছে দেখতে। আর এটার পাশে রয়েছে এই রাজবাড়িতে যে আছে এই দিঘিটা, এটা পাশেই আছে, দেখতে বেশ ভালোই লাগে দিঘিটাকে। তো এখন আমরা যাচ্ছি এখান থেকে ভিডিও কমপ্লিট করে সাগর দিঘিতে, চলো যাওয়া যাক।
দেখতে পাচ্ছ আমরা সাগর দিঘিতে অনেক ভোরবেলাতে এসেছিলাম, আর আমাদের এখন ভিডিও করা শেষ, এখন সোজা যাবো বাড়ির দিকে। চলো যাওয়া যাক।
সকালবেলা ঠান্ডা ঠান্ডা হাওয়া।
দেখতে পাচ্ছ আমার পাড়াতে চলে এলাম রেলঘুমটিতে। এই তো এখন বাড়ি যাচ্ছি, আর ফাঁকা রাস্তা। সবাই সকালে উঠলে কিন্তু পুরো মাইন্ডটা কিন্তু ফ্রেশ হয়ে যায়। যাই হোক, তো আমাদের ভিডিও কমপ্লিট, আমি করে চলে এলাম ভিডিও। তো যাই হোক গাইস, এখন বাড়ির রাস্তাতে আছি আর কি, ভিডিও করে এখন চলে এলাম। তো এখন বাড়ি যাচ্ছি একা একা, রাস্তা তো পুরো খালি, সবাই মনে হয় ঘুমোচ্ছে এখনও। তো যাই হোক, আজকে সকালটা আমার এইভাবে কেটে গেল। আর সকাল সকাল উঠলে না মাইন্ডটা পুরো ফ্রেশ থাকে। তো যাই হোক, তো এখন বাড়ি যাচ্ছি, চলো যাওয়া যাক। গাইস দেখতে পাচ্ছ আমার বাড়ির সামনে এখানে কাজ হচ্ছে। আর এই যে দেখো সব বাংলোগুলো, এই যে লাল কালারের যে দেখা যাচ্ছে এগুলো সব বাংলোগুলো। আর এই সাইডে হলো আমাদের পুকুর। এই তো এখানে কাজ হচ্ছে। আর ভেতরে না আমরা ছোটবেলায় তো অনেক খেলেছি। আর আমাকে কমেন্টে বলো যে কাদের কাদের সকালে ঘুম থেকে উঠতে ভালো লাগে। সকালে উঠলে কিন্তু পুরো মাইন্ডটা কিন্তু ফ্রেশ হয়ে যায়। তো যাই হোক, সকালে ওঠা স্বাস্থ্যের পক্ষে সেটাও ভালো। তো তাই সবাই সকাল সকাল উঠে যাবে, বুঝেছো? যাই হোক গাইস, সকালে উঠলে কিন্তু ভালোই লাগে মাইন্ড আর কি। চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো দেখা হচ্ছে আবার একটি অন্য ভিডিওতে। চলো বাই বাই, টাটা।